IPL এর দশটা ফ্র্যাঞ্চাইজি আগামী মৌসুমের জন্য এর মধ্যে ছেচল্লিশ জন ক্রিকেটারকে রিটেইন করেছে। এর বাইরে আরও এক হাজার পাঁচশো চুরাশি জন ক্রিকেটার IPL খেলার ব্যাপারে নিজেদের আগ্রহটা প্রকাশ করেছেন, অর্থাৎ তারা নাম রেজিস্টার করেছেন। কিন্তু শুধু ক্রিকেটারদের আগ্রহ থাকলে তো হবে না, IPL এর ফ্র্যাঞ্চাইজিগুলোরও তাদের ব্যাপারে আগ্রহ থাকবে, যেটা এক হাজার দশ জন ক্রিকেটারের বেলায় নেই। ওই এক হাজার দশ জনের মধ্যে বাংলাদেশেরও একজন রয়েছে। ফলে IPL এর আগামী চব্বিশ ও পঁচিশ তারিখ সৌদি আরবের জেদ্দায় যে মেগা অকশনটা হবে, সেইখানে ওই এক হাজার দশ জন ক্রিকেটারের নামই আসলে উঠছে না, নাম উঠছে বাকি পাঁচশো চুয়াত্তর জনের, যাদের ব্যাপারে এই ফ্র্যাঞ্চাইজিগুলো দশটা ফ্র্যাঞ্চাইজির কেউ না কেউ অন্তত পক্ষে আগ্রহ প্রকাশ করেছেন। এর মধ্যে বাংলাদেশের বারো জন ক্রিকেটার রয়েছেন। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে বাংলাদেশের ওই বারো ক্রিকেটারের মধ্যে IPL এর এই মেগা অকশনে গিয়ে আসলে দল পাবেন কারা কারা, কেউ কি দল পাবেন কিনা, এবং এই বারো জনের আসলে দল পাওয়ার সম্ভাবনাটা কার কত পার্সেন্টেজ। আমি যদি ওরকম একটা হিসাব করি, আমার সাথে আপনি হিসাবটা মিলিয়ে নিতে পারেন। এগুলো তো আসলে অনেক কিছুর উপরেই নির্ভর করছে, দলগুলোর অবস্থা, তাদের শক্তি, দুর্বলতা, তাদের প্ল্যানিং, প্লেয়ার্স অ্যাভেলেবিলিটি, কিন্তু সবকিছু মিলে আমি একটা পার্সেন্টেজের হিসাব দিতে চাই আমাদের এই বারো জন ক্রিকেটারের ক্ষেত্রে IPL এর দল পাওয়ার ক্ষেত্রে কার সম্ভাবনা কতটুকু, এবং সেইখান থেকেই আসলে আমরা একটা কনক্লুশন শেষে গিয়ে ড্র করব সত্যিকার অর্থে এবারের IPL এ বাংলাদেশের আসলে দল পাবেন কে বা কারা, সম্ভাবনার জায়গাটা অন্তত পক্ষে। এমনিতে IPL এ দশটা ফ্র্যাঞ্চাইজি তারা প্রত্যেকেই পঁচিশ জন করে ক্রিকেটার নিতে পারবেন, অর্থাৎ দুইশো পঞ্চাশ জন ক্রিকেটার IPL এ খেলতে পারবেন। সেইখান থেকে এর মধ্যে ছেচল্লিশ জনকে তো রিটেন করে ফেলেছে বলছি, তার বাকি রয়েছে আর দুইশো চারটা স্পট। এর মধ্যে একশো চৌত্রিশটা স্পট হচ্ছে ভারতীয়দের জন্য এবং অভারতীয়দের জন্য বাকি আছে সত্তরটা স্পট। সেই সত্তরটা স্পটের জন্যই আমাদের এই বারো জন ক্রিকেটার উঠবেন। দলগুলো আসলে তাদের কার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে সেটা আসলে ইন্টারেস্টিং বিষয় হবে। এখন আমাদের বারো ক্রিকেটারদের যে বেস প্রাইস বা এই যে টোটাল যে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটার যে বেস প্রাইস, এটা তো আসলে তারাই নির্ধারণ করে, ক্রিকেটাররাই নির্ধারণ করেন। এইটা যে নিজেকে যেই ক্যাটাগরিতেই রাখেন না কেন, আমাদের বারো জনের মধ্যে হচ্ছে গিয়ে সর্বোচ্চ দুই কোটি রুপির যে বেস প্রাইসের যে ক্যাটাগরিটা রয়েছে সেইখানটাতে mustafiz রহমান নিজেকে রেখেছেন। এক কোটি রুপির বেস প্রাইজের ক্যাটাগরিতে আমাদের তিন ক্রিকেটার আছেন, shakib আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং taskin আহমেদ। এবং আমাদের যে বাকি আট ক্রিকেটার লিটন দাস, তাওহিদ হৃদয়, শেখ মাহেদী হাসান, rishad হোসেন, হাসান মাহমুদ, shoriful ইসলাম, তানজিম হাসান shakib এবং নাহিদ রানা, তারা নিজেদেরকে রেখেছেন পঁচাত্তর লাখ রুপির বেস প্রাইস ক্যাটাগরিতে। আপনি যদি বারো জন ক্রিকেটার দেখেন আমাদের সেখানটা থেকে আপনি ব্যাটসম্যান, পিওর ব্যাটসম্যান বলতে পারবেন হচ্ছে গিয়ে দুইজনকে, লিটন এবং তাওহিদ হৃদয়। আপনি এখানে স্পিনার বলতে পারবেন হচ্ছে গিয়ে shakib, মেহেদী হাসান মিরাজ, শেখ মাহেদী এবং rishad, এই চারজনকে। আর বাকি ছয়জন হচ্ছে গিয়ে পেস বোলার।
দলগুলো এদের কার ব্যাপারে আসলে আগ্রহী হতে পারে, কত পার্সেন্ট সম্ভাবনা রয়েছে তাদের দল পাওয়ার ক্ষেত্রে নেক্সট IPL এ, সেই আলোচনা যেটা আসলে করছিলাম। আমার এইটা এমন কোনো যে অঙ্ক টঙ্ক মিলিয়ে আমি করেছি তা না, আমি আমার একটা মতামত দিচ্ছি, আমার মতামতের সঙ্গে আপনারটা কতটা মিলে সেটা আসলে আপনি একটু মিলিয়ে দেখতে পারেন। ধরেন লিটন দাস, আমার কাছে মনে হয় নেক্সট এই মেগা অকশনটাতে লিটনের IPL এর জন্য দল পাওয়ার সম্ভাবনা পাঁচ পার্সেন্ট, এর চেয়ে বেশি না। লিটন দাস একটা IPL খেলেছেন, kolkata নাইট রাইডার্সের একটা ম্যাচও খেলেছেন, কিন্তু তার সাম্প্রতিক ফর্ম যে খুব ভালো বিষয়টা তা নয়। ভারতের বিপক্ষে ভালো করলে IPL এ দল পাওয়ার ক্ষেত্রে সেটা একটা প্রভাবকের ভূমিকা রাখে। লাস্ট সিরিজটা বা ধরেন ওয়ার্ল্ড স্টেজে ভালো করলে, ওয়ার্ল্ড কাপেও লিটন খুব ভালো করেছেন তা নয়, লাস্ট ম্যাচটাতে তার একটা শুধু ফিফটি ছিল আফগানিস্তানের বিপক্ষে। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটাতেও তিনি খুব ভালো করেননি কিছুদিন আগে যেটা হয়েছে, লাস্ট ম্যাচে তাও চার নম্বরে নেমে তিনি একটা ওই বিয়াল্লিশ রানের ইনিংস খেলেছেন। আমার মনে হয় না এটা আসলে গুড এনাফ IPL এর দল পাওয়ার ক্ষেত্রে লিটনের চান্স আমি আসলে তাই ফাইভ পার্সেন্ট দেখছি। তাওহিদ হৃদয় জিরো পার্সেন্ট। হৃদয় আমাদের সেট আপে গুরুত্বপূর্ণ ক্রিকেটার, খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটার, কিন্তু আমার মনে হয় না যে IPL খেলার জন্য তিনি এখনই প্রস্তুত বা IPL এর দলগুলো তাকে নেওয়ার জন্য প্রস্তুত। আমি তার আসলে এই অপশন থেকে নামে তিনি দল পাবেন বলে আমার কাছে মনে হয় না। মেহেদী হাসান মিরাজ জিরো পার্সেন্ট। মিরাজকে আমার মনে হয় না যে IPL এর দলগুলো আসলে নিবে বা তার ব্যাপারে আগ্রহী দেখাবে। শেখ মাহেদী হাসান জিরো পার্সেন্ট, তার ব্যাপারেও আসলে দলগুলো আগ্রহী হবে বলে আমার কাছে মনে হয় না। shakib আল হাসানের ব্যাপারে আগ্রহী হতে পারে, হওয়ার সেই চান্সটা রয়েছে, কিন্তু আমি আসলে তার পার্সেন্টেজটা টোয়েন্টি পার্সেন্টের বেশি আসলে দেখি না। হ্যাঁ, shakib IPL এর খুবই চেনা মুখ, পরীক্ষিত মুখ, kolkata নাইট রাইডার্সের যে দুইটা শিরোপা জয়ী মৌসুমে তিনি খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেছিলেন, কিন্তু shakib দুই হাজার একুশে লাস্ট খেলেছেন এবং তার এই ক্যারিয়ারের শেষ দিকে তিনি চলে এসেছেন। গত তিনটা সিজন IPL এ তিনি খেলছেন না, এর মধ্যে একবার নাম লিখেও kolkata নাইট রাইডার্সে পরে Cricket বোর্ডে যে যেতে দিবেন অল্প সময়ের জন্য এনওসি নাম উইথড্র করে নিয়েছেন। shakib কে তাই আমি আসলে এই পরন্ত বয়সে এসে IPL এ, আর তিনি আমরা যেভাবেই দেখি না কেন আমাদের সেট আপে তিনি অবশ্যই অলরাউন্ডার বাংলাদেশের সেট আপে, কিন্তু IPL এ মোরলে shakib এর রোলটা আসলে স্পিনার হিসেবে, বাহাতি স্পিনার হিসেবে, আমি আসলে তাই টোয়েন্টি পার্সেন্টের বেশি shakib এর দল পাওয়ার সম্ভাবনাটা দেখতে পাচ্ছি না। rishad হোসেনের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট, মানে rishad এরটা আপনি বলতে পারেন যে ভাই এত বাড়িয়ে দিলেন কেন, rishad এর আসলে দল পাওয়ার সেই সুযোগটা কোথায়? লাস্ট যে ভারতের বিপক্ষে সিরিজটার কথা যে বলছিলাম, আমি অন্যদের ক্ষেত্রে বলছি, সে ভারতের বিপক্ষে সিরিজে তো rishad কে সঞ্জু স্যামসন একেবারে টানা পাঁচটা ছক্কা মেরেছেন, ওই সিরিজটা তার মোটেও ভালো কাটেনি। কিন্তু লেগ স্পিনারদের ক্ষেত্রে এরকম দিন হতেই পারে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছেন এবং সেইটার প্রেক্ষিতে তাকে কিন্তু বিগ ব্যাশে পর্যন্ত তিনি দল পেয়েছেন। সো আমি আসলে খুব অবাক হব না যে rishad যদি দল পেয়ে যান IPL এ কোনো ফ্র্যাঞ্চাইজি, স্পেশালি তার এই লেগ স্পিনার এই ক্যাটাগরিটার জন্যই তাকে যদি দল নেওয়া হয়। কিন্তু আমি rishad নিজেও বলছিলেন যে তিনি খুব আশাবাদী না। সো আমি আসলে ফিফটি ফিফটি ধরছি যে rishad এর আসলে দল পাওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি, যে চান্স রয়েছে আবার চান্স আসলে নেই।
আচ্ছা, বাকি দেখেন আমাদের হচ্ছে গিয়ে ছয়জন পেস বোলার। সেই ছয় পেস বোলারের মধ্যে ধরেন হাসান মাহমুদ জিরো পার্সেন্ট। আমি হাসান মাহমুদের দল পাওয়ার এই জায়গাটাতে সম্ভাবনাটা দেখছি না যে তিনি আসলে কোনোভাবে কোনো ক্যাটাগরিতে তিনি এই জায়গাটাতে দল পেয়ে যাবেন। নাহিদ রানা বাংলাদেশের নিউ পেস সেন্সেশন, আপনারা অনেকভাবেই দেখতে পারেন IPL এ র পেস পেসারদের ক্ষেত্রে গতবার মায়াঙ্ক যাদবের ক্ষেত্রে কি হয়েছে, সো IPL এ কোনো একটা ফ্র্যাঞ্চাইজি তাকে নিয়ে আসলে জুয়া খেলতেই পারেন, বাজি ধরতেই পারেন তার এই র ট্যালেন্টের উপরে। কিন্তু আমি আসলে টেন পার্সেন্টের বেশি সম্ভাবনা দেখি না সত্যিকার অর্থে, মানে এত র ট্যালেন্ট এখানে আমাদের নাহিদ রানা, বাংলাদেশেরও এখন পর্যন্ত তার টি টোয়েন্টিতেই ডেবু হয়নি। সেইখানটাতে হচ্ছে গিয়ে আমরা যদি মায়াঙ্ক যাদবের সঙ্গে যদি তুলনা করে ফেলি, ঠিক আছে ওয়ান ডে ডেবুটা তো ওয়ান ফিফটিতে তিনি বোলিং করেছেন আফগানিস্তানের বিপক্ষে। আমি আসলে মনে হয় না যে IPL এ কোনো ফ্র্যাঞ্চাইজি অন্য দেশের একজন ক্রিকেটারকে এরকম একটা আনপ্রুভেন ক্রিকেটারের উপরে শুধুমাত্র তার পেসের কারণে আসলে বাজিটা ধরতে পারবে, সম্ভাবনা তাই আমি আসলে টেন পার্সেন্টের বেশি দেখতে পাচ্ছি না। তানজিম হাসান shakib, আমি তার সম্ভাবনা দেখি আরেকটু বেশি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এইটার পেছনে কারণ হচ্ছে কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটাতে তিনি খুব ভালো বোলিং করেছেন এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যখন ভালো বোলিং করবেন ওইখানটাতে আরেকটু আলাদা করে নজর কাড়া, আলো কাড়া, দৃষ্টি আকর্ষণ করার একটা বিষয় রয়েছে, কিন্তু সেইটাও টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বেশি আসলে না। Shoriful ইসলাম থার্টি পার্সেন্ট, তানজিম shakib এর চেয়ে বেশি, যদিও টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি একটা ম্যাচও খেলার সুযোগ পাননি, কিন্তু shoriful কে ধরেন অতীতেও আমরা দেখেছি IPL এর ফ্র্যাঞ্চাইজি তাকে অফার করেছিল, ওইখানটাতে হচ্ছে গিয়ে ওই bangladesh cricket বোর্ড থেকে এনওসি পাননি বলে তিনি যেতে পারেননি। সো বাহাতি পেস বোলার তিনি, সবকিছু মিলিয়ে কিছুটা এক্সপিরিয়েন্স, আমার কাছে মনে হয় তার চান্স কিছুটা বেশি, সেই বেশিটাও আসলে থার্টি পার্সেন্টের বেশি নয়। Taskin Ahmed sixty percent. taskin এর এইবার আর IPL এ দল পাওয়ার একটা আমি ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং মোর দেন ফিফটি পার্সেন্ট, যেটা বললাম যে আমার হিসাবে আসলে সিক্সটি পার্সেন্ট তিনি দল পেয়েই যাবেন, তিনি হটকেক হয়ে গিয়েছেন, তাকে নিয়ে দুইটা তিনটা চারটা ফ্র্যাঞ্চাইজির কারাগারি পড়ে যাবে, ব্যাপারটা ওইরকম না, কিন্তু taskin আহমেদ আসলে দল পেতে পারেন। তার যে বোলিং এবং গত কয়েক বছর তার যে কনসিস্টেন্ট পারফরমেন্স ইন্টারন্যাশনাল ক্রিকেটে, সেইটার বিবেচনায় আমার কাছে মনে হয় যে taskin এর সেই দল পাওয়ার সম্ভাবনাটা রয়েছে এবং সেইটা আমি আসলে দেখতে পাচ্ছি সিক্সটি পার্সেন্ট। আর বাকি থাকেন মুস্তাফিজুর রহমান, আমার কাছে মনে হয় তার দল পাওয়ার সম্ভাবনাটা নাইনটি পার্সেন্ট। আমার মনে হয় mustafiz দল পাবেন। গতবার IPL এ তিনি যেরকম খেলেছেন, chennai সুপার কিংসের হয়ে প্রথম ম্যাচে ম্যান অফ the match হয়েছেন, যতদিন IPL এ ছিলেন তিনি হাইয়েস্ট উইকেট টেকার, যখন IPL থেকে চলে আসেন তখনও তিনি ছিলেন। সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে chennai হয়তো বা mustafiz কে চাইবে, অন্য আরও দু একটা ফ্র্যাঞ্চাইজিও তার ব্যাপারে আগ্রহী হতে পারে। সো mustafiz এর সবচেয়ে উপরের ক্যাটাগরি দুই কোটি রুপি ভিত্তিমূল্যের যে ক্যাটাগরিতে তিনি থাকা সত্ত্বেও আমি মনে করি যে mustafiz এর নেক্সট IPL এ দল পাওয়ার সম্ভাবনাটা হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি না, কিন্তু আমার কাছে মনে হয় যে নাইনটি পার্সেন্ট তিনি আসলে সেই দলটা পাবেন। তাহলে দেখেন আপনাদের বারো জন ক্রিকেটারের কথা যে বললাম, তার মধ্যে আমার কাছে মনে হয় যে আমাদের এইখানটাতে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, শেখ মাহেদী হাসান, হাসান মাহমুদ, এই চারজনের কথা আমি বলছি দল পাওয়ার চান্স জিরো পার্সেন্ট। লিটন কুমার দাসের ফাইভ পার্সেন্ট, নাহিদ রানার ten percent, Shakib Al Hasan twenty percent, Tanzim Hasan Sakib twenty five percent, Shoriful Islam thirty percent, এইখানটাতে হচ্ছে গিয়ে Rishad Hossain fifty percent, Taskin Ahmed sixty percent এবং Mustafizur Rahman ninety percent. Fifty plus আসলে শেষ পর্যন্ত গিয়ে তিনজন, Mustafiz ninety percent, Taskin sixty percent এবং rishad হচ্ছে গিয়ে ফিফটি পার্সেন্ট। আমার কাছে মনে হয় এই পার্সেন্টেজের হিসাব দেখলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন, বাকি নয় জনের কথা যে আমি বলছি যারা ফিফটি পার্সেন্টের কম বা থার্টি পার্সেন্ট এবং এর চেয়ে কম আমার হিসাবে, তাদের নিয়ে আমি খুব একটা আশাবাদী না, আমার মানে আশাবাদী না মানে কি দল পাবেন বলে সেটা মনে হয় না, কিন্তু বাকি তিনজনের দল পাওয়ার সম্ভাবনাটা ভালোভাবে রয়েছে। mustafiz দল পাবেনই আমার কাছে মনে হয়, এবং আমার গাট ফিলিং বলছে যে taskin এবং rishad এই দুইজনের একজন অন্তত পক্ষে দল পাবেন, মানে mustafiz সঙ্গে taskin কিংবা rishad, এই সম্ভবত IPL এ বাংলাদেশের বারো ক্রিকেটারের মধ্যে এই তিনজনেরই দল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমার কাছে মনে হয় mustafiz এর সঙ্গে taskin বা rishad আরেকজন, শেষ পর্যন্ত গিয়ে দুইজন IPL এর দল পাবেন বলে আমার প্রেডিকশন। কিন্তু সেটা যদি তিনজন হয় পাঁচজন হয় সেটা তো আসলে খুবই ভালো, কিন্তু আমার মনে হয় যে এই এই পর্যন্তই হচ্ছে কি আমার প্রেডিকশন, আমার পার্সেন্টেজটা। সেটা আসলে আপনার সঙ্গে কতটা মিললো সেটা আপনি আসলে জানাতে পারেন কমেন্টস করে।